Yesterday also, our delegate, BJP and IPFT delegate, had interacted with Honorable Chief Minister, and today also interacted about the ongoing issues, and we had a conversation with Chief Minister. As you all aware, the Honorable Chief Minister has given a statement in last assembly session, I'm sorry, and accordingly that Honorable Chief Minister has issued a correspondence letter to New Delhi CBSE regarding these issues. And today also Chief Minister has spoke with us, and we are quite hopeful about the issues. And now I would like to hand over to our Janjati Morcha State President to take over and express his views and what the conversation we had done.
ইতিমধ্যে আমরা বিভিন্ন মাধ্যম, সংবাদ মাধ্যম এবং টিভির মাধ্যমে আমরা জানতে পারলাম যে তিপ্রা মথার স্টুডেন্ট অর্গানাইজেশন তারা আগামী 12 তারিখ রোমান স্ক্রিপ্টকে নিয়ে তারা রাস্তা অবরোধ করবে, এরকম একটা আমরা সংবাদ পেয়েছি। এই বিষয় নিয়ে আমরা গতকাল আইপিএফটি এবং বিজেপি যৌথভাবে আমরা একটা মিটিং করেছি। মিটিং করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীজির সাথে দেখা করেছি এই বিষয় নিয়ে। এটা একটা সমস্যা, এই সমস্যা কীভাবে সমাধান করা যায় আমরা এই বিষয় নিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীজির সাথে গতকালকেও আমরা দেখা করেছি এবং কথা বলেছি। আমরা ওনার কথায় আমরা যা জানলাম যে উনি যথেষ্ট ওয়াকিবহাল এই বিষয়টা নিয়ে এবং খুব যত্নবান। উনি চান না যে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ খারাপ হোক, উনি চান না। উনি খুবই এই বিষয় নিয়ে উনি চিন্তিত আছেন। তো এখন ব্যাপার হচ্ছে বিগত যে বিধানসভা অধিবেশনে বিরোধী দলের আনিত প্রস্তাব যে এই স্ক্রিপ্ট নিয়ে যে একটা সমস্যা আছে, এটাকে নিয়ে ওনারা এই বিধানসভায় উত্থাপন করেছিলেন। তো এটার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি ওনাদেরকে বলেছেন যে উনি এর আগে এই বিধানসভা এই অধিবেশনের আগে উনি একটা সিবিএসসির চেয়ারপারসনকে উনি একটা চিঠি দিয়েছেন এবং বিধানসভা অধিবেশন 11 তারিখ শেষ হয়েছে, শেষ হওয়ার পর 12 তারিখ উনি আরেকটা চিঠি ওনাদের কথার পরিপ্রেক্ষিতে উনি আরেকটা চিঠি দিয়েছেন সিবিএসসির চেয়ারম্যানকে, যাতে রোমান হরফ এবং বেঙ্গলি হরফ এই দুইটা অপশনেই যাতে কি কোন হরফ নিয়ে তারা পরীক্ষা দেবে, এটা নিয়ে উনি এই চেয়ারম্যানকে চিঠি দিয়েছেন। তো এই চিঠির পরে আমরা মনে করি যে এখানে আমরা এই ধর্মঘট বা স্ট্রাইক করে রাস্তা অবরোধ করে এই সমস্যার সমাধান করা যাবে না। আমার মনে হয় যারা আজকে এই আন্দোলন করতে যাচ্ছেন, আমার মনে হয় তারা যদি গোল টেবিলে বসে যে কোনো সমস্যার সমাধানের জন্য একমাত্র সমাধানের রাস্তা হচ্ছে আলোচনা। তো ওনারা যদি আলোচনায় বসেন তাহলে মনে হয় এটা ভালো হবে। আমরা এই ওনারা যে বন্ধ ডাকছেন এটা অগণতান্ত্রিক, এটা আমরা এই বন্ধ মানছি না। আমার অনুরোধ থাকবে ওনারা এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বা সরকারের সাথে ওনারা বসে আলোচনা করুক, তাহলেই এই সমস্যার সমাধান হবে। কার্যালয়ে তুমি সিদ্ধান্ত রাখা যে ফাইনাল 12 তারিখ, that is খনাবো Tipra Motha Student Organization road block khlainani bagoi borok preparation nakha, প্রচার চালক খা এবং বজাগা বজাগা borok road block khlainai abobo মিডিয়ানি মাধ্যমে chwng saimankha। Abono twiwi chwng tini achuklaikha, achuklaiwi সিদ্ধান্ত nakha যে chini honourable chief minister bai chwng এই বিষয়টি আলোচনা khlainai এবং tabuk chwng phaikha, phaiwi chini honourable chief minister bai chwng kok salaikha, kok salaimani pore chwng saimankha miyabo chwng এই বিষয়টি achuklaikha, achugwi chwng miyabo honourable CM bai chwng kok salaikha এবং tinibo chwng kok salaikha। Kok salaimani jaga ektano kok যে chini chief minister এই বিষয়টি যথেষ্ট চিন্তা khlai tongo এবং পজিটিভ চিন্তা khlai tongo, positive চিন্তা khlai tongo। Beheklai যারা এই ফাইনাই পরীক্ষা যেটা পরীক্ষা rinani chwrairok o পরীক্ষা o beheklai পরীক্ষা riman borok boni যারা রোমান স্ক্রিপ্ট সুইনাই বা বেঙ্গলি স্ক্রিপ্ট সুইনাই borok beheklai borok ni script bai borok suiman abo borok চেষ্টা khlai tongo। Aboni bagoi Delhi o CBSE ni chairman no chini honourable CM চিঠি রিখা, দুইবার চিঠি রিখা, লাস্ট চিঠি 12 জানুয়ারি একটা তাই কাইসা চিঠি রিখা, aboni swkang kaisa চিঠি রিখা।